সোমবার পেশ হলো মালদা জেলা পরিষদের দু হাজার চব্বিশ পঁচিশ বাজেট। এদিন দুপুরে মালদা শহরের মকদমপুর এলাকায় বিনয় সরকার অতিথি আবাসের সভাকক্ষে বাজেট পেশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এবছরের বাজেট একশো একানব্বই কোটি টাকা, গত বছরের তুলনায় প্রায় একশো কোটি টাকা কম। রাস্তা, পানীয় জল সহ বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে বাজেট বলে দাবি করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। বাজেটের অর্থ আরও বেশি হওয়া উচিত ছিল বলে দাবি করেন বিরোধী দলনেতা আব্দুল হান্নান। এছাড়াও বাজেট পেশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী সভাপতি এটিএম রফিকুল হোসেন, মালদা জেলা পরিষদের অতিরিক্ত জেলাশাসক জামিল ফতেমা জেবা সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। এদিন হাত তুলে বাজেটকে সমর্থন করেন মালদা জেলা পরিষদের সদস্যরা।
আমাদের চব্বিশ পঁচিশের একশো একানব্বই কোটি টাকার বাজেট আমরা ধরেছি। আমরা বিভিন্ন উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে যেগুলো জনসম্মুখীন কাজ রয়েছে, রাস্তাঘাট, পানীয় জল বলুন, বিভিন্ন ক্ষেত্রে আমরা এই বাজেটটাকে তুলে ধরেছি আজকে।
বিরোধীরা কি কোনো বাধা?
না, এখনো পর্যন্ত বিরোধীদের কোনো বাধা পাইনি আমরা। তারা আমাদের যথেষ্ট আমাদের সহযোগিতা করেছেন এবং সকলের সম্মতি নিয়েই আমাদের এই বাজেট পেশ হয়েছে আজকে।
হয়েছে একশো একানব্বই কোটি, তাতে আমি বলেছিলাম দুশো ছয় কোটি করতে, সেটা এখন পর্যন্ত হয়নি। আমাকে বললেন যে দিতে হবে, আপনি দেন কি কোন আইটেমের উপরে বাড়বে। তো আমি এখনো দিইনি, সেটা আমি এখনই দেখছি কি করে করা যায়। আর আমাদের যেটা বাজেট হচ্ছে, বাজেট হয়েছে, এখনো ইয়ে হয়নি, পূর্ণাঙ্গ হয়নি। তো এখন আজকে হবে, সেটা আমরা যা করার আজকে করব।
রাস্তাঘাট, পানীয় জল, এই ধরনের তো প্রকল্প দিয়েছে।
হ্যাঁ, রাস্তাঘাট, পানীয় জল তো আছেই, তো সোলার ফোলার দিয়ে যে পানীয় জল, ওটাই এখন গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট বেশি ইয়ে করছে, প্রিফারেন্স করছে। তো সেই জন্যই আমাদের ইলেকট্রিকের ইটাকে বাঁচাতে জন্য সোলার ব্যবস্থা চলছে। তবে সেটাই হবে আমার মনে হচ্ছে।
আপনার নাম?
আব্দুল হান্নান, অধ্যক্ষ, মালদা জেলা পরিষদ।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.